প্রাক্তন প্রেমিকা ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের সঙ্গে ফের জুটি বাঁধতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখোপাধ্যায়। ৫ বছর পর সৃজিতের নতুন সিনেমায় নায়িকার চরিত্রে দেখা যাবে জয়াকে। সৃজিতের দশম অবতার ছবিতে নায়িকার চরিত্রে দেখা যাবে জয়াকে। এই সিনেমার জন্য প্রথমে শুভশ্রীকে বেছে নিলেও নায়িকা অন্তঃসত্ত্বা হওয়ায় মাতৃত্বের দিক বিবেচনায় তার পরিবর্তে জয়াকে বেছে নিয়েছেন নির্মাতা। সৃজিতের সঙ্গে একসময় জয়ার প্রেমের সম্পর্ক থাকায় এই জুটিকে নিয়ে এখনও নানা গুঞ্জন শোনা যায় টালিপাড়ায়। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে জয়া সৃজিতের সম্পর্কের বিষয়টি কিভাবে দেখছেন সে বিষয়ে কথা বলেছেন সৃজিত পত্নী অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা।
পোলাও আমি প্রতিদিন খেতে পারবো, এভরিডে। বাহ।
জয়ার সঙ্গে সৃজিতের প্রেমের গুঞ্জন নিয়ে মিথিলা বলেন, সে তো কতজনের সঙ্গেই কত কিছু শোনা গেছে, সবাইকে বাদ দিলে আর কাউকে কাজের জন্য পাবে না। অতীতে কারো সঙ্গে সম্পর্ক থাকতেই পারে, তবে আর কাজ করবেন না সেটি তো নয়, কাজটা তো কাজই, এটা নিয়ে আমার আসলে কোনো ভাবনা নেই। সাবেকের সঙ্গে সৃজিতের কাজ করাকে কিভাবে দেখছেন তার জবাবে অভিনেত্রী বলেন, আসলে এগুলো আমার জন্য খুবই অবান্তর প্রশ্ন। আমি জয়া আপাকে অনেক আগে থেকে চিনি, সৃজিতেরও আগে। আমি যদি ঝামেলা করি তাহলে তো কাজই হবে না। আমি এসব নিয়ে ঝামেলা করি না, করবও না। মিথিলা বলেন, বিয়ের ৩ বছর হয়ে গেছে, এখন এই সম্পর্কটা স্টেবল, এসব আর ভাবি না। আর এসব নিয়ে রাগ করে কি করব, এতে কার কি লাভ? কারোর কোনো লাভ হয় না। কারোর অতীত আমি তো বদলাতে পারবো না, সেটি নিয়ে রাগ করে লাভ নেই, তার থেকে বর্তমানে ভালো থাকি। সৃজিতের দশম অবতার সিনেমায় জয়া বাদেও আরও অভিনয় করবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, যিশু সেনগুপ্তের মতো দাপুটে অভিনেতা। খুব শিগগিরই এর শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। Ziaul Islam, ST entertainment.